মিজানুর রহমান আজহারী ঠিকই এসেছে, বীরের বেশে এসেছে। ছাত্র আন্দোলনের সময় মিজানুর রহমান আজহারী বলেছিল শুধু কোটা সংস্কার নয়, রাষ্ট্রই সংস্কারের প্রয়োজন, ঠিক কিনা? এই কথা বলার কারণে তরুণ যুবকদের একটা স্পৃহা জন্মালো। তরুণ যুবকরা আরেকটু মোটিভেশন পেয়ে তারা আরেকটু তারা লড়াই আরো ভালোভাবে তারা অগ্রসর হলো। মিজানুর রহমান আজহারীকে দেশ থেকে বের করে দিয়ে তার জনপ্রিয়তা শেষ করা যাবে না। তার জনপ্রিয়তা পুরো বিশ্বব্যাপী যিনি করে দিয়েছেন তিনি কে? আল্লামা delower hossain saide রাহিমাহুল্লাহর পরে মাহফিলে এত মানুষ আর কেউ দেখে নাই, যেটা মিজানুর রহমান আজহারীর মাহফিলে এখন লক্ষ লক্ষ মানুষ। এটা কার দয়া? কার দয়া? আল্লাহর দয়া। আল্লাহ যাকে সম্মান দিতে চান, গোটা পৃথিবীর মানুষগুলো যদি তাকে নিচে নামাতে চায়, পারবে নাকি?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। দোহা, পূর্বাহ্নের কসম, পূর্ব দিগন্তে যখন সূর্য উদিত হয় ওই শপথ করেছে আল্লাহ তাআলা, উজ্জ্বল দিনের শপথ করেছে। এরপরে আল্লাহ তাআলা বললেন ওয়াল-লাইলি ইযা সাজা, রাত্রির কসম করেছেন যখন রাত্র যখন রাত্রিটা নিঝুম হয়, যখন রাত্রিটা অন্ধকার হয়। আল্লাহ তাআলা এখানে প্রথমে দিনের কসম করলেন, এরপরে দ্বিতীয় আয়াতে কসম করলেন রাতের। আল্লাহ তাআলা কসম করেছেন, আমরাও কসম করি। বলেন তো আল্লাহর কসম আর আমাদের কসম কি এক? সবাই বলেন, সবাই বলেন না। আমরা কসম করি কোনো একটা বিষয়কে বিশ্বাসযোগ্য করাবার জন্য আমরা কসম করি। আল্লাহও কসম করেন। কোরআনে কারীমে আল্লাহ তাআলা অনেক জায়গায় কসম করেছেন। তিনের কসম করেছেন, ফজরের কসম করেছেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর, সময়ের কসম করেছেন, ওয়াল আসর। এভাবে আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় কসম করেছেন। আল্লাহ তাআলা যেখানেই কসম করেছেন এর পরবর্তী যেই কথাগুলো বলা হয় এগুলো গুরুত্বপূর্ণ বিধায় আল্লাহ তাআলা কসম করেই শুরু করে থাকেন। পড়েন সুবহানাল্লাহ। সবাই আমার সাথে রেসপন্স করতে হবে, আওয়াজ করতে হবে। আপনার প্রয়োজন একটু এদিকে চলে আসেন, সবাইকে কথা বলতে হবে। মুরব্বী যারা আছেন আপনারাও কথা বলবেন, যুবকের মতো কথা বলতে হবে। পারবেন না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আপনারা রেসপন্স না করলে আমার আলোচনা বের হয় না, এটা আমার একটা স্বভাবজাত। শ্রোতা না থাকলে আমি আলোচনা করতে পারি না। এজন্য আপনাদেরকে বারবার বলি যে আপনারা রেসপন্স করতে হবে, কথা বলতে হবে। তাহলে আল্লাহ তাআলা দিনের কসম করেছেন, রাতের কসম করেছেন। এরপরে আল্লাহ তাআলা কি বলে দেখেন, তৃতীয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহ তাআলা বলেন, তোমার রব তোমাকে তোমার রব তোমাকে পরিত্যাগ করেনি এবং অসন্তুষ্ট হয়নি তোমার প্রতি। এই আয়াত যখন নাজিল হলো, এই সূরা দোহা যখন নাজিল হচ্ছিল, কোথায় নাজিল হচ্ছিল বলেন তো? মক্কায়। সময়টা নরম ছিল না গরম ছিল? গরম ছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন এমন একটা পরিবেশ তৈরি হলো, আল্লাহ নবী যখন দাওয়াতি কার্যক্রম শুরু করলেন, চতুর্দিক থেকে কাফের মুশরিকরা আল্লাহ নবী এবং সাহাবাই কেরামদের উপর জুলুম নির্যাতনের স্ট্রিম রোলার চালাচ্ছিলেন। এত ভয়াবহ সময়ে আল্লাহ রব্বুল আলামিন এই সূরা দিয়ে আল্লাহ তার হাবিবকে বোঝাতে চাচ্ছেন, আল্লাহ তার হাবিবকে মোটিভেশন দিচ্ছেন, ও নবী হতাশ হবেন না, নিরাশ হবেন না, আমি আপনাকে পরিত্যাগ করিনি এবং অসন্তুষ্ট হইনি, আমি আপনাকে পরিত্যাগ করিনি এবং আপনার উপর অসন্তুষ্ট হইনি। এই সূরার এই আয়াতের যে শানে নজুল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর প্রথম কোরআনের যে আয়াত নাজিল হলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এরপর থেকে যখন কোরআন নাজিল হলো, নাজিল হওয়া শুরু হলো, আল্লাহর নবীর উপর যখনই নাজিল হয়, আল্লাহর নবী তা প্রচার করে দিচ্ছে, সবাইকে জানিয়ে দিচ্ছে যে আজকে এই আয়াত নাজিল হলো, এই আয়াতগুলো নাজিল হলো। নবীজির উপরে যত আয়াত নাজিল হচ্ছিল আল্লাহর নবী প্রচার করে দিচ্ছেন, সবাইকে শোনাচ্ছেন। আল্লাহ নবী সবাইকে প্রচার করে দিচ্ছেন। আল্লাহ তাআলার নির্দেশ ছিল সবাইকে প্রচার করে দেন, আল্লাহ নবীও প্রচার করছেন। হঠাৎ করে ওহী আসা বন্ধ হয়ে গেল, জিবরিল আমিন আসে না, ওহী আসা বন্ধ হয়ে গেল। কাফের মুশরিকরা আল্লাহ নবীকে নিয়ে ঠাট্টা মশকারি শুরু করলো, নবীজিকে নিয়ে তারা ঠাট্টা মশকারি শুরু করলো। আল্লাহ নবীর আপন চাচি আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল বলেই ফেলল যে মুহাম্মাদের উপরে এতদিন যেই শয়তান, যেই জিনটা ভর করেছিল, সেই জিনটা মুহাম্মাদকে ছেড়ে চলে গেছে। পড়েন না আউযুবিল্লাহ। কাফের মুশরিকরা ঠাট্টা করা শুরু করলো, মুহাম্মাদের রব মুহাম্মদকে ছেড়ে চলে গেছে, মুহাম্মাদের রব মুহাম্মদকে ছেড়ে চলে গেছে, মুহাম্মাদের উপর অসন্তুষ্ট হয়েছে। আল্লাহ তাআলা বললেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। ও নবী, আমি আপনার উপর অসন্তুষ্ট হইনি, আপনাকে পরিত্যাগও করিনি। পড়েন সুবহানাল্লাহ।
বিশ্বনবী যখন ওহী আসা বন্ধ হয়ে গেল, জিবরিল আমিন আসে না, নবীজি পেরেশান হয়ে গেলেন, কি কারণে জিবরিল আমিন আসে না, কি জন্য জিবরিল আমিন আসছে না, কি অপরাধ করলাম, কি ভুল করে ফেললাম, নবীজি পেরেশান হয়ে গেল। নবীজির উপর যখন ওহী নাজিল হচ্ছে না, নবীজি পেরেশান হয়ে গেল, টেনশনে পড়ে গেল। আর নবীর উম্মত হয়ে কোরআনে কারীম গোটা বছর জুড়ে একবারও দেখে না, একবারও পড়ে না, এই ধরনের মুসল্লি মনে হয় নাই। নবীর উম্মত দাবি করেন নবীজির উপর ওহী নাজিল হচ্ছে না, এজন্য নবীজি পেরেশান হয়ে যায়। আর আপনার মধ্যে কোনো পেরেশানি নাই, আপনার মধ্যে কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, আপনার মধ্যে কোনো চিন্তা নাই। আপনি পুরো বছরে একটা দিন কোরআন ধরেন না, কোরআন পড়েন না, কোরআনকে পড়েও দেখেন না, শুধুমাত্র রমজান মাস আসলে তাক থেকে নামায়, রমজান চলে গেলে তাকে আবার উঠিয়ে দেয়। এই ধরনের কপাল পোড়া মুসল্লি মনে হয় নাই। নবীজি পেরেশান হয়ে গেল, পেরেশান হয়ে গেল, টেনশনে পড়ে গেল, কি ব্যাপার জিবরিল আমিন আসে না কেন, কি ভুল করলাম, কি কারণে জিবরিল আমিন আসে না? মুফাসসিরগণ মুফাসসিরগণ বলেছেন পনেরো দিন, কেউ বলেছেন তিরিশ দিন, কেউ বলেছেন চল্লিশ দিন, কেউ বলেছেন পঁয়তাল্লিশ দিন আমার নবীর উপর ওহী আসে নাই। নবীজি পেরেশান হয়ে গেল, নবীজি টেনশনে পড়ে গেল। আল্লাহ বললেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, নবী আপনি হতাশ হবেন না, নিরাশ হবেন না, আমি আপনাকে পরিত্যাগ করিনি এবং আপনাকে আমি অসন্তু আমার আমি আপনার প্রতি অসন্তুষ্ট হয়নি। আল্লাহ তাআলা নবীজিকে বলছেন, ও নবী, আমি আপনার উপর আপনাকে পরিত্যাগ করিনি, আপনার উপর অসন্তুষ্ট হয়নি, তাহলে কেন ওহী আসা বন্ধ হলো? ওহির যে একটা ভার, ওহির যে একটা ভার, আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন যে পাহাড়ের উপর যখন যদি কোরআন নাজিল করা হতো, পাহাড়টা চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। আল্লাহু আকবার। তাহলে ওহির একটা ভার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুজাম্মিলের মধ্যে বলেছেন, ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আপনার প্রতি এক ভারী কিতাব, ভারী বাণী নাজিল করছি। অর্থাৎ এটা ছিল ভারী, এটা সহ্য করার যে একটা ধারণ ক্ষমতা, এটা থাকতে হবে। কি কারণে ওহী আসা বন্ধ হলো? আল্লাহ তাআলা এখানে দোহার কসম করলেন, দিনের কসম করলেন, রাতের কসম করলেন। আল্লাহ চাইলে সব সময় চব্বিশ ঘন্টা দিন, যদি আল্লাহ চায় সব সময় দিন থাকুক, এটা আল্লাহ পারতেন না? সবাই বলেন না কেন? পারবেন? পারবেন কি পারবেন না? পারবে। এই ক্ষমতা আল্লাহর আছে না নাই?
আল্লাহ চাইলে সব সময় চব্বিশ ঘন্টা রাত, এটা পারতেন না? পারতেন। এই যে পৃথিবীর যে আহ্নিক গতি, যে দিনের পরে রাত আসে, এটা হচ্ছে আহ্নিক গতির ফলাফল। সূর্যকে কেন্দ্র করে যখন পৃথিবীটা ঘুরে, সূর্য যখন পৃথিবী যখন সূর্যের দিকে আসে ওই জায়গায় তখন আলো থাকে, আর এর বিপরীত অংশে তখন অন্ধকার থাকে। ফর এক্সাম্পল, আপনাদের এখানে এখন এই দেশে এই মুহূর্তে এখন দুপুর একটা বারো, আর ইউনাইটেড স্টেট অফ আমেরিকা সেখানে এখন রাত। কথা বুঝতেছেন? এটা হচ্ছে আহ্নিক গতির ফলাফল। আর যদি সব সময় যদি দিন থাকতো, সূর্যের প্রচণ্ড তাপে সূর্যের প্রচণ্ড তাপে পৃথিবীতে মানুষ বসবাস করা অনুপযোগী হয়ে যেত। আর যদি সব সময় রাত থাকতো তাহলে হিম শীতলে বরফ হয়ে যেত। কথা বুঝতেছেন আপনারা? আল্লাহ তাআলা একটা ব্যালেন্স রাখলেন, একটা ব্যালেন্স রাখলেন। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা এটা তারা বুঝাতে চাচ্ছেন, নবী আপনার উপর অসন্তুষ্ট হইনি, আপনাকে পরিত্যাগও করিনি। রাত দিনের বেলা কাজকর্ম করার পরে যেমনিভাবে রাতে ঘুমানোর ফলে আবার পরের দিন কাজ করার একটি শক্তি জাগে, তেমনিভাবে ওহি বন্ধ করে দিয়ে আমি আপনাকে রেস্ট করার সময় দিয়েছি, আপনি একটু বিশ্রাম নেন। কারণ ওহির যেই একটা ভর, এটা ভারী, এটা সহ্য করার ক্ষমতা যেন আপনি রাখেন, এই জন্যই আপনাকে কিছু সময় বিশ্রামের জন্য আমি ওহি বন্ধ করেছি। পড়েন সুবহানাল্লাহ। আর কাফের মুশরিকরা বলল, মুহাম্মদের রব মুহাম্মদকে ছেড়ে চলে গেছে, মুহাম্মদের রব মুহাম্মদকে পরিত্যাগ করেছে। নাউযুবিল্লাহ পড়বেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। ও নবী, আমি আপনাকে পরিত্যাগ করিনি, আপনার প্রতি অসন্তুষ্ট হইনি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতগুলো নাজিল করে, এই সূরা নাজিল করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ইন্সপায়ার করছেন, মোটিভেশন দিচ্ছেন, নবী আপনি হতাশ হবেন না। কাফেররা যত গালিগালাজ করুক না কেন, কাফেররা যত ধরনের কথা বলুক না কেন, নবী আপনি হতাশ হবেন না, আপনি নিরাশ হয়ে যাবেন না। আপনি একজনের উপর ভরসা করেন, আওয়াজ করে বলেন তিনি কে? আর জোরে বলেন তিনি কে? আজও দেখবেন নবীর কথা বলতে গেলে নবীজি যেমনি ভাবে কোরআনের দাওয়াত দিতে গিয়ে নবীজিকে পাগল শুনতে হলো, আমার নবী যখন কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলেন চল্লিশ বছরের আগে, আমার নবীকে তারা আল আমিন বলতো, আস-সাদিক বলতো, সত্যবাদী বলতো। আমার নবীর উপরে তারা এত বিশ্বস্ত ছিল। যখনই আমার নবী কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলো, তখন আমার নবী তাদের কাছে খারাপ হয়ে গেল।
আমার নবী কোরআনের দাওয়াত দেওয়ার কারণে যেমনি ভাবে কাফের মুশরিকরা আমার নবীকে জুলুম অত্যাচার করেছে এবং সাহাবাই কেরামের উপর জুলুম অত্যাচারের নির্যাতনের স্টিমরা চালিয়েছে, এখনো যারা কোরআনের হক কথাগুলো বলে তাদের উপরও জুলুম অত্যাচার নির্যাতন আছে না নাই? জুলুম অত্যাচার থাকবে। কোরআনের হক কথা যদি আপনি বলেন জুলুম অত্যাচার অবশ্যই চলে আসবে। আমরা দেখেছি গত বিগত ষোলো বছর যাবৎ কোরআনের হক কথা যারা বলেছে তাদেরকে জেলে ঢুকিয়েছে জালিমের বাচ্চারা, ঠিক কিনা? কাউকে কাউকে দেশ ছাড়া করতে বাধ্য করেছে, চিৎকার করে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, ইসলামের হক কথাগুলো বললে, কোরআনের হক কথাগুলো বললে যাদের খারাপ লাগে বুঝতে হবে এরা আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবাদের নাতি নাতনি, ঠিক কিনা? আমার ভাইয়েরা, ইসলামের হক কথা বললে আপনার উপর জুলুম অত্যাচার আসবে, আপনার উপর জেল জুলুম আসবে, আপনাকে দেশ ছেড়ে চলে যেতেও বাধ্য করতে পারে, যেমনি ভাবে ডক্টর মিজানুর রহমান আজহারিকে দেশ ছেড়ে মালয়েশিয়া যেতে হয়েছে। বীরের বেশে ডক্টর মিজানুর রহমান আজহারি বীরের বেশে বাংলার জমিনে এসেছে। মিজানুর রহমান আজহারিকে যারা বাংলার জমিন থেকে চলে যেতে বাধ্য করেছে সেই জালিমরা, তাদেরকে আজ দেশের মানুষ জুতা পিটা করে ভারতে পালিয়েছে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আলেমদেরকে আলেমদেরকে আমাদের দেশে কিছু মানুষ পাকিস্তানের দালাল বলতো, ইসলামের হক কথা যারাই বলেছিল তাদেরকে পাকিস্তানের রাজাকার বলতো। আমরা দেখেছি দেশের দুঃসময়ে আলেমরা দেশে থেকেছে, আলেমরা দেশে থেকে দাওয়াতি কার্যক্রম করেছে, এর জন্য জেল জুলুম সহ্য করেছে, ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, কিন্তু আলেমরা কেউ পাকিস্তানে যায় নাই, কিন্তু তারা কিন্তু ভারতে ঠিকই পালিয়েছে। কথা বলেন, কথা বলেন। আমাদেরকে যারা আলেমদেরকে যারা পাকিস্তানের রাজাকার বলেছিল, এরা হচ্ছে ভারতীয় রাজাকার, ঠিক কিনা? মিজানুর রহমান আজহারি ঠিকই এসেছে, বীরের বেশে এসেছে। ছাত্র আন্দোলনের সময় মিজানুর রহমান আজহারি বলেছিল শুধু কোটা সংস্কার নয়, রাষ্ট্রই সংস্কারের প্রয়োজন, ঠিক কিনা? এই কথা বলার কারণে তরুণ যুবকদের একটা স্পৃহা জন্মালো, তরুণ যুবকরা আরেকটু মোটিভেশন পেয়ে তারা আরেকটু তারা লড়াই আরো ভালোভাবে তারা অগ্রসর হলো। মিজানুর রহমান আজহারিকে দেশ থেকে বের করে দিয়ে তার জনপ্রিয়তা শেষ করা যাবে না। তার জনপ্রিয়তা পুরো বিশ্বব্যাপী যিনি করে দিয়েছেন তিনি কে? আল্লামা delower hossain saide রাহিমাহুল্লাহর পরে মাহফিলে এত মানুষ আর কেউ দেখে নাই, যেটা মিজানুর রহমান আজহারির মাহফিলে এখন লক্ষ লক্ষ মানুষ। এটা কার দয়া? কার দয়া? আল্লাহর দয়া। আল্লাহ যাকে সম্মান দিতে চান, গোটা পৃথিবীর মানুষগুলো যদি তাকে নিচে নামাতে চায়, পারবে নাকি? পারবে না।
আমার ভাইয়েরা, ইসলামের হক কথাগুলো বলতে হলে, হক কথাগুলো বলার কারণে আমার নবীকে মক্কা থেকে মদিনায় যেতে বাধ্য করেছে, ঠিক কিনা বলেন? মিজানুর রহমান আজহারী তিনি হক কথা বলার কারণে দেশান্তরিত হতে বাধ্য হয়েছে। আজকে মিজানুর রহমান আজহারী দেশে ফিরে এসেছে, কিন্তু জালিমরা ভারতে পালিয়েছে, ঠিক কিনা? গোটা আন্দোলনের সময় আমি আপনাদের এই মসজিদে বলেছিলাম, ছাত্ররা যখন জেগে উঠে গোটা দেশ জাগ্রত হয়ে যায়। এই কথা বলার পরে আপনাদের এলাকারই সন্তান, নাম আমি জানি না, তাদেরকে আমি চিনি না, তারা ওখানে আপনাদের এলাকায় দাঁড়িয়ে বলেছিল, আপনাদের এলাকায় দাঁড়িয়ে বলেছিল যে আমার ব্যাপারে সভাপতি সেক্রেটারি সাহেবকে আমার ব্যাপারে বলবে আমি যে উল্টাপাল্টা কথা বলতেছি। আমি উল্টাপাল্টা কথা বলছি? ছাত্ররা জেগেছে, গোটা দেশ জেগে উঠেছে না? গোটা আন্দোলনের পক্ষে কথা বলার কারণে তারা আমাকে নিয়ে ষড়যন্ত্র করার চেষ্টা করেছে। মনে রাখবেন মুসলমান, আমি আপনাদেরকে স্পষ্ট ভাষায়, দ্ব্যর্থহীন ভাষায় বলে দিতে চাই, এই মসজিদের সভাপতি সেক্রেটারি যদি সুদ খায় আমি সেটার বিরুদ্ধে কথা বলবো, কারণ কোরআনে সুদের বিরুদ্ধে আয়াত আছে না নাই? কথা বলেন। আমি সভাপতি সেক্রেটারি সাহেবকে ভয় করে তাদের দিকে তাকিয়ে আমি কথা বলি না। এই কোরআন নিয়ে, এই কোরআন ধরে, এই কোরআন ধরে আমি যেদিন থেকে কথা বলা শুরু করছি সেদিন থেকে সেক্রেটারি আর সভাপতির দিকে তাকিয়ে কথা বলি নাই। মসজিদ একটা যাবে আরেকটা চলে আসবে, ঠিক কিনা? যোগ্যতা থাকলে মসজিদের অভাব হয় না। আমি বারাইয়ারহাটে মসজিদে সেখানে যখন ছিলাম, সেখানে সেক্রেটারি খুব ভাবসাব নিয়ে কথা বলতো, আজকে পালাবার জায়গা পাচ্ছে না। আমি হক কথা বলার কারণে মসজিদ চলে যাবে, কিন্তু হক কথা বন্ধ হবে। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে আজকে একটা সময় তিরিশ বাজবে আজকে, আমি বলে রাখছি আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে তার হাবিবকে বোঝাতে চাচ্ছেন, নবী আপনি হতাশ হবেন না, আপনি নিরাশ হবেন না, আপনি বিচলিত হয়ে যাবেন না, ফ্রাস্ট্রেট হবেন না। আমার ভাইরা, আল্লাহ তাআলা তার হাবিবকে মোটিভেশন দিচ্ছেন। এটা হচ্ছে মোটিভেশনাল সূরা, সান্ত্বনা দিচ্ছেন, নবী আপনি হতাশ হবেন না, নিরাশ হবেন না, আপনি বিচলিত হবেন না। কাফের মুশরিকরা যত কথাই বলুক, যত গালিগালাজি করুক, আপনি বিচলিত হবেন না, আপনি আপনার দাওয়াতি কার্যক্রম চালিয়ে যান। পড়েন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। কথা শুনতেছেন আপনারা? ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ তাআলা তার নবীকে বলছেন, ও নবী, পূর্ববর্তী সময়ের চেয়ে পরবর্তী সময় আরো উত্তম। সুবহানাল্লাহ পড়েন।
পূর্ববর্তী সময়ের চেয়ে পরবর্তী সময় আরো উত্তম। এই কথা কখন বলছেন? মক্কায় থাকতে বলছেন, তখন জুলুম নির্যাতনের স্ট্রিম চলছে। কিন্তু নবীজির ওফাতের আগে নবীজিকে মক্কা বিজয়, বদর বিজয়, রোম পারস্য পৃথিবীর আরব ভূখণ্ড সহ রোম পারস্য সহ পুরা পৃথিবী যে ইসলাম যে ছড়িয়ে যাচ্ছে, এটা আমার নবীকে ওফাতের আগে দেখিয়েছেন যিনি, তিনি কে? তার মানে পূর্ববর্তী সময়ের চেয়ে পরবর্তী সময় আরো উত্তম। গত ষোলো বছরের চেয়ে এখন এটা কি আরো উত্তম নাকি খারাপ? উত্তম। গত ষোলো বছর মাহফিলে কথা বলতে গেলে বাধা দেওয়া হতো, হান্ড্রেড ফোরটি ফোর জারি করে দেওয়া হতো, মাহফিলের জন্য জায়গায় জায়গায় ওসির কাছে, ডিসির কাছে ঘুরতে হতো। আল্লাহর জমিনে আল্লাহর মাহফিল হবে, আল্লাহর জমিনে আল্লাহর কথা হবে, আল্লাহর জমিনে আল্লাহর কথা বলতে গিয়ে বান্দার কাছ থেকে, গোলামের কাছ থেকে অনুমতির কি প্রয়োজন? এত বড় দুঃসাহস যারা দেখিয়েছে, কই এখন কই আপনারা কোথায় গেছেন? কোন গর্তে আপনারা লুকিয়েছেন? গর্ত পাচ্ছে না তারা, ঠিক কি না? সম্মান দেওয়ার মালিক যিনি, তিনি কে? বেজ্জতি করার মালিক কে? পূর্ববর্তী সময়ের চেয়ে পরবর্তী সময় উত্তম। কে বলেছেন কথাটা? আর জোরে বলেন, কে বলেছেন? পরবর্তী সময় উত্তম। বাংলাদেশের মানুষদেরকে, আপনাদেরকে আমি বলছি, আগামীর বাংলাদেশ, আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী হবে, ঠিক কি না? আগামীর বাংলাদেশ, আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী। নাস্তিক মুরতাদ যতই চেষ্টা করুক না কেন, এটা দমিয়ে রাখা যতই চেষ্টা করুক না কেন পারবে না ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ যদি ইসলামের বাংলাদেশ হয়, এই কোরআন দিয়ে যদি এই দেশ চলে, আপনারা খুশি না বেজার? এই কোরআন দিয়ে যদি রাষ্ট্র পরিচালনা হয়, সেই রাষ্ট্রে দুর্নীতি চলবে না, সেই রাষ্ট্রে ধর্ষণ থাকবে না, সেই রাষ্ট্রে চুরি ডাকাতি দুর্নীতিবাজরা পালিয়ে যাবে, ঠিক কিনা? কারণ কোরআন দিয়ে বিচার করা হলে চুরি করলে হাত কেটে দিতে হবে। বিধানটা কার? আর জোরে বলেন, বিধানটা কার? ধর্ষণ করলে প্রকাশ্যে পাথর নিক্ষেপ করে মেরে ফেলতে হবে। চুরি করলে, এরপরে মানুষকে হত্যা করলে প্রকাশ্যে দিবালোকে তাকে হত্যা করা হবে, কেসস পালন করা হবে। তাহলে বলেন, এই দেশে খুন বন্ধ হবে নাকি বাড়বে? বন্ধ হয়ে যাবে। আল্লাহর কোরআনের এই বিধান যেখানেই থাকবে, সেই জায়গায়, সেই দেশে, সেই রাষ্ট্রে, সেই সমাজে শান্তি দিয়ে ভরপুর করে দিবেন যিনি। চিৎকার করে বলেন তিনি কে? তাহলে পূর্ববর্তী সময়ের চেয়ে পরবর্তী সময় ভালো না খারাপ? এটা আল্লাহ তাআলা তার নবীকে যখন বলছেন তখন কিন্তু সময়টা খারাপ ছিল। পরবর্তী সময়েও আল্লাহ তাআলা তার নবীকে দেখিয়েছেন, ওই সময়টা ভালো ছিল না খারাপ ছিল? ভালো ছিল। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও নবী, আমি আপনাকে এত বেশি দিব, আপনি খুশি হয়ে যাবেন, সন্তুষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহ তাআলা তার নবীকে সান্ত্বনা দিচ্ছেন, মোটিভেশন দিচ্ছেন, নবী আপনাকে এত বেশি দিব, আপনি সন্তুষ্ট হয়ে যাবেন, আপনি খুশি হয়ে যাবেন। আমার নবীকে যিনি খুশি করান তিনি কে? সবাই বলেন। হাবিব মানেও বন্ধু, খলিল মানেও বন্ধু। হাবিব হচ্ছে ওই বন্ধু যেই বন্ধুকে খুশি করার জন্য আল্লাহ নিজেই কাজ করে, আর খলিল হচ্ছে ওই বন্ধু যেই বন্ধু আল্লাহকে খুশি করার জন্য কাজ করে। আমার নবী হচ্ছে হাবিব, হাবিবুল্লাহ। আমার নবীকে খুশি করান যিনি, আওয়াজ করে বলেন তিনি কে? আল্লাহ তাআলা বললেন, ও নবী আপনি হতাশ হবেন না, আপনি নিরাশ হবেন না, আমি আপনাকে এত বেশি দিব, এত বেশি দিব, আপনি সন্তুষ্ট হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। সবাই পড়েন সুবহান। এরপরে আল্লাহ তাআলা তার নবীকে বলছেন, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া। ও নবী, আল্লাহ তাআলা এবার তার নবীকে অতীতের কথা স্মরণ করিয়ে দিচ্ছেন। আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া, আমি আপনাকে এতিম অবস্থায় পেয়েছি, আমি আপনাকে এতিম অবস্থায় পেয়েছি। আমার নবী এতিম ছিল। আমার নবী দুনিয়াতে আসার আগেই তার বাবাকে হারিয়েছে, ছয় বছর বয়সে তার মাকে হারিয়েছে, আট বছর বয়সে তার দাদাকে হারিয়েছে। আমার নবী এতিম ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করলেন, এরপরে তার দাদা আব্দুল মুত্তালিব আমার নবীর নাম রেখেছেন মুহাম্মদ, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আরবদের একটা রীতি ছিল, আরবরা যখন সন্তান জন্ম হয় তখন তায়েফের বেদুইনদের কাছে সন্তানকে লালন পালন করার জন্য দিয়ে দেয়, যাতে করে শহরের যাবতীয় রোগ বালাই থেকে মুক্ত থাকে। তেমনিভাবে তায়েফ থেকে একটা বনু সাদ গোত্র আসলো। আসার পরে তারা উচ্চ বংশ যারা উচ্চ বংশে যারা জন্মগ্রহণ করেছে তাদের কাউকে পায়নি। পরে আব্দুল মুত্তালিব তিনি যখন হালিমাতুস সাদিয়া ওনাকে বলল যে আমাদের ঘরে একজন বাচ্চা আছে, আপনি নিতে পারেন, খুব একটা বেশি টাকা পয়সা দিতে পারবো না, ওর বাবা নাই বা এভাবে বলেছেন। এরপরে সৌভাগ্যবতী নারী হালিমাতুস সাদিয়া তিনি এবার আমার নবীকে নিয়ে গেলেন। আমার নবীকে নিয়ে তিনি যখন যাচ্ছিলেন তখন সময়টা বলতে গেলে অনেক সময়, আমি শর্ট করে বলছি, সময়টা ছিল দুর্ভিক্ষের সময়। যেই গাধা করে তারা তায়েফ থেকে এসেছে ওই গাধাটা জরাজীর্ণ গাধা ছিল, কারণ তখন সময়টা কি ছিল, দুর্ভিক্ষের সময় ছিল। এরপরে যখন আমার নবীকে নিয়ে গাধাতে সাওয়ার করলেন, আল্লাহ তাআলা এত বরকত ঢেলে দিয়েছেন, আমার নবীকে দেখেই, আল্লাহ নবীকে দেখেই হালিমাতুস সাদিয়া বলেছিলেন, আমার কাছে মনে হচ্ছে আকাশের পূর্ণিমার চাঁদটা আমার কোলে দিয়েছে। আল্লাহু আকবার। এরপরে যখন নিয়ে যাচ্ছিলেন সকলের গাধা আস্তে আস্তে যাচ্ছে, কিন্তু হালিমাতুস সাদিয়ার গাধা যখন জোরে চলা শুরু করলো, তখন সবাই জিজ্ঞেস করলো, কি ব্যাপার হালিমা, তোমার গাধা তো আসার সময় অনেক ধীর গতিতে আসছে, এখন কেন জোরে চলছে? বলল যে আল্লাহ তাআলা আমাকে এমন এক বরকত দিয়েছেন, এই যে যাকে নিয়ে যাচ্ছে এই শিশু মুহাম্মদ, আল্লাহ তাআলা এই এর মাধ্যমে আমাকে এত বরকত দিয়েছেন, আমার মনে হয় বরকতে আমাদের সংসারটা আরো বরকতময় হয়ে যাবে। এরপরে যখন যাচ্ছিলেন, সবার আগে হালিমাতুস সাদিয়ার যে গাধা ওটা তাড়াতাড়ি যাচ্ছে। এরপরে যাওয়ার পরে হালিমাতুস সাদিয়ার যে সম্পদ ছিল সব সম্পদে ফলন এমনভাবে বৃদ্ধি পাচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায়। পড়েন সুবহানাল্লাহ। এরপরে সেখানে নিয়ে গেল, সেখানে বড় হলো। এরপরে যখন আসলো, নবীজির মা ছয় বছর বয়সে মারা গেল। এরপরে আট বছর বয়সে তার দাদা মারা গেল। এরপরে আমার নবীকে শেল্টার দিয়েছেন তার চাচা আবু তালেব। এরপরে কথাগুলো খুব গুরুত্বপূর্ণ, খুব মনোযোগ সহকারে শুনেন। এরপরে শেল্টার দিয়ে কাফের মুশরিকদের কাছ থেকে যখন আমার নবীকে শেল্টার দিয়ে বাঁচিয়েছে, বাঁচিয়েছে বলতে আমার নবীকে যাবতীয় ষড়যন্ত্র থেকে বাঁচিয়েছে আবু তালেব, অর্থাৎ নবীজির চাচা। কাফের মুশরিকরা অনেক ষড়যন্ত্র করেছে আমার নবীকে নিয়ে, কিন্তু প্রতিটা ষড়যন্ত্রে আবু তালেব আমার নবীকে শেল্টার দিয়েছে। আবু তালেবও তিনি মারা গেলেন। লম্বা ঘটনা, আমি বেশি দিকে যাব না। তাহলে আমার নবী কি ছিলেন? এতিম ছিলেন। এরপরে আল্লাহ তাআলা বলেন, ও নবী, আপনি তো এতিম ছিলেন, আপনাকে আশ্রয় দিয়েছি আমি, আমি ব্যবস্থা করেছি। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা, এবং আমি আপনাকে পথ দেখিয়েছি। এখানে অনেক বড় বড় আলেমরা তারাও কিন্তু দল্লানের ব্যাখ্যাটা উল্টাভাবে করে। দল্লানের ব্যাখ্যা কেউ কেউ বলে পথভ্রষ্ট, এটা হবে না। এই ব্যাখ্যা যারা করে তারা হয়তো মানে গ্রামার সম্পর্কে বা আরবি ভাষা সম্পর্কে তারা এখনো ভালোভাবে অবগত না। দল্লান মানে হচ্ছে পথহারা। আমার নবী যখন যেই জায়গায়, যেই মক্কাতে জন্মগ্রহণ করেছেন, সেখানে পৌত্তলিকতার যে ধর্মচর্চা সেটা হতো। সেখানে সে পৌত্তলিকতার ধর্ম চর্চা থেকে যিনি আমার নবীকে হেফাজত করেছেন তিনি কে? আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ও নবী, আমি আপনাকে পথ দেখিয়েছি। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়াওয়াজাদাকা ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা, এরপরে আমি আপনাকে নিঃস্ব পেয়েছি, আমি আপনাকে সমৃদ্ধ করেছি। খাদিজাতুল কুবরা আত-তাহেরা, অর্থাৎ নবীজির প্রথম যে স্ত্রী, ওনার মাধ্যমে ব্যবসায়িক কার্যক্রমের মাধ্যমে আমার নবীকে আল্লাহ তাআলা এমন দিয়েছেন, এমন সমৃদ্ধি করেছেন। আল্লাহ তাআলা বলেন, আমি তো আপনাকে নিঃস্ব অবস্থায় পেয়েছি। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যখন বিয়ে হলো, আল্লাহ তাআলা আমার নবীকে ধন সম্পদ সমৃদ্ধি করেছেন। আল্লাহু আকবার পড়েন। এরপরে আমার নবীকে আল্লাহ তাআলা বলছেন, ফাআম্মাল ফালা তাকহার, ও নবী আপনি এতিমদের সাথে, এতিমদের প্রতি কঠোর হয়েন না, কারণ আপনি নিজেই এতিম ছিলেন। আল্লাহ তাআলা বলছেন, ও নবী আপনি এতিমদের সাথে কঠোর হইয়েন না। আমাদের যারা নিজেকে নবীর উম্মত দাবি করে এরা দেখবেন অনেকেই এতিমদের সাথে কঠোর আচরণ করে, এটা করা যাবে না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, ও নবী ভিক্ষুককে, অসহায়কে ধমক দিও না। অসহায়কে ধমক দেওয়া যাবে? যাবে না। এগুলো করা যাবে না। বিস্তারিত অনেক কথা বলা থাকলেও আমি শেষ করে দিচ্ছি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, তোমার রবের অনুগ্রহ বর্ণনা করো। আল্লাহ তাআলা এই কথাগুলো আমরা যেন প্র্যাকটিক্যাল লাইফে আমল করতে পারি, আমরা যেন হতাশ না হই। যতই বিপদ মুসিবত আসুক না কেন আমরা ধৈর্য ধারণ করতে হবে। সবরের ন্যায়, সবরের যে সবর, এটা আমাদেরকে অবলম্বন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের